بسم الله الرحمن الرحيم.
আমি যদি আজ ইহুদিদেরকে অনুসরণ করি, আমি যদি আজ নাসারাদেরকে অনুসরণ করি, দুনিয়াতে আমাকে মুসলমানের ঘরের ছেলে জানলেও আল্লাহ তাবারক ওয়া তাআলার খাতায় আমি কিন্তু ইহুদিদের ছেলে হব, আমি কিন্তু নাসারাদের ছেলে হব। আজ আমরা মনের অজান্তেই নিজের ঈমানকে, নিজের আমলকে ধ্বংস করে নিচ্ছি।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
যে হাদিস আজকের আলোচ্য বিষয়, আল্লাহর নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাতাত্তাবিউন্না সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু ফি হুজরি যাব্বিন লা তাত্তাবি'তুমুহুম কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদা ওয়ান নাসারা ক্বালা ওয়া মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বর্ণনা করেন, বলেন, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতিদেরকে অনুসরণ করবে, শিবরম বিশিবরিন, বিগতে বিগতে, ওয়া যিরাআম বিযিরাইন, হাতে হাতে তাদেরকে অনুসরণ করবে, অর্থাৎ তারা যেদিকে চলবে সেদিকে তোমরা চলবে, তারা যেদিকে পা রাখবে তোমরাও সেদিকে পা রাখবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি যাব্বিন, এমনকি তারা যদি কোনো সাপের গর্তেও যায় তাহলে তোমরাও সাপের গর্তে যাবে, তারা যদি কোনো গো সাপের গর্তে যায় তাহলেও তোমরা সেই গর্তে যাবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই পূর্ববর্তী লোক, পূর্ববর্তী কি আল ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদ আর নাসারাই কি, এদের কথাই কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ওয়ামান, তারা না তো কারা আমাদের পূর্বসূরি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেলেন যে তোমরা আনকারিব, তোমরা এমন একটা দিন আসবে যে তোমরা পথভ্রষ্ট, গুমরাহ, আর যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে শরীক করে নিয়েছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, গুমরাহ হয়ে গেছে, তাদেরকে তোমরা নখে নখে পায়ে পায়ে অনুসরণ করবে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের এক আয়াতে বললেন, ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমিন ক্বাদ যাল্লু মিন ক্বাবল আযাল্লু কাসীরান ওয়া যাল্লু আন সাওয়াইস সাবিল। তোমরা লা তাত্তাবিউ আহওয়া কওমিন, তোমরা কোন জাতির আহওয়া মনের খেয়াল খুশিকে অনুসরণ করো না, কারণ যারা যেই জাতি এর পূর্বে পথভ্রষ্ট হয়ে গেছে, ওয়াযাল্লু কাসীরান, এখনো অনেককে পথভ্রষ্ট করছে, ওয়াযাল্লু আন সাওয়াইস সাবিল, তারা সোজা রাস্তা থেকে হেঁটে গেছে। আজকের দিনে, এবারে প্রেজেন্ট ডে, আজকের দিনে আমরা আমাদের দিকে তাকাই যে আমরা কি আমাদের নবী আমাদের জন্য যা কিছু ছেড়ে গেছিল সেগুলোর উপরে আছি, না রসুল যে বলে গেছিলেন যে তোমরা আনকারিব অন্যদেরকে অনুসরণ করবে, পথভ্রষ্ট হবে, সেই দিকে আমরা যাচ্ছি। আজ রসুল যে আমাদের জন্য নামাজ ছেড়ে গেলেন, সেই নামাজ, যেই নামাজ রসুলের চোখের শীতলতা, সেই নামাজকে আমরা আঁকড়ে ধরে আছি, না গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইয়াহুদ এবং নাসারাদের তরিকাকে আমরা আঁকড়ে ধরে আছি। নাসারাদের তরিকার মধ্যে একটা তরিকা হচ্ছে যে, আজকে কত তারিখ? কত তারিখ গো আজকে? 22শে ডিসেম্বর। কালকে 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর। এটাকে আমরা কি দিন বলে জানি? কি দিন বলে জানি গো? বড়দিন। আসলেই কি দিনটা বড়? হ্যাঁ গো, শীতের দিন চলছে এখন, দিনগুলো বড় কি গো? দিনগুলো বড় নাই, তবু বড় দিন কেন? হ্যাঁ, এটা হলো নাসারাদের বড়দিন। কি হিসাবে? যে তাদের আকীদা, তাদের বিশ্বাস, যে প্রথমেই বলেছিলাম যে তারা মনে করে তাদের নবী ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাম, তাদেরকে যে নবী পাঠানো হয়েছিল, তারা তাকে কি বানিয়ে নিয়েছে? আল্লাহর পুত্র বানিয়ে নিয়েছে। তাদের আকীদা হচ্ছে, তাদের বিশ্বাস, তারা মনে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা 25শে ডিসেম্বরে পুত্র সন্তান জন্ম করেছেন। বলেন নাউয বিল্লাহি মিন যালিক। আর আজকে আমরা মুসলমান তাদের অনুসরণ করছি, তাদেরকে অনুকরণ করছি। আমরা সকলে মেসেজ পাঠাই Marry Christmas. আমরা জানিও না যে Marry Christmas মানে কি। Marry Christmas আমরা একে অপরকে যদি বলি, কোনো অন্য ধর্মাবলম্বী যদি আমাদেরকে Marry Christmas বলে, আমরাও যদি তাদের জবাবে Marry Christmas বলি, তাহলে আমরা বললাম যে আমরা গাওয়াহি দিচ্ছি, আমরা সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনে সন্তান দিয়েছেন। বলেন নাউযু বিল্লাহি মিন যালিক।
তাহলে যদি আমরা 25শে ডিসেম্বরকে পালন করি, 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস বলি, সেই দিনটা উদযাপন করি, তাহলে আমরা কি বোঝাতে চাইছি? তাহলে আমাদের ঈমান থাকবে তো? এক হাদিসে আল্লাহ এক হাদিসে কুদসিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, শাতামানি ইবনু আদম, আদম সন্তান আমাকে গালি দেয়, আদম সন্তান আমাকে গালি দেয়, ওয়ামা ইয়ামবাগি আন ইয়াশতিমুনি, আদম সন্তানের কোনো হক নাই যে সে আমাকে গালি দেয়, কারণ আদম সন্তানকে আমি সৃষ্টি করেছি, আদম সন্তানকে আমি দুনিয়ায় পাঠিয়েছি, আদম সন্তানকে খাওয়াই আমি, আদম সন্তানকে আমি পড়াই, আমি সব কিছু দিই, সে আমাকে গালি দেওয়ার কেউ না। কি গালি দেয়? আইয়াত্তাখিযা ওয়ালাদা, আমার নাকি সন্তান আছে এই বলে আমাকে গালি দেয়, অথচ আমি হচ্ছি আল্লাহ। সন্তান আমার প্রয়োজন নাই, সন্তান তোমার প্রয়োজন, তোমার বংশকে টিকিয়ে রাখার জন্য তোমার সন্তান প্রয়োজন, তোমার বার্ধক্যের জন্য তোমার সন্তান প্রয়োজন। আমার বার্ধক্য আসে না, আমার কোনো বংশের জরুরত হয় না, আমি আজও আছি, কালও ছিলাম, আগামীতেও থাকবো। তুমি আদম সন্তান, তুমি কাল ছিলে না, আজ আছো, কাল থাকবে না আবার। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ছিলেন, আছেন, থাকবেন। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তানের প্রয়োজন নয়, এটা মানুষের প্রয়োজন। সুতরাং আমরা আল্লাহকে তাবারক ওয়া তাআলাকে এইভাবে মনের অজান্তে গালি না দিই, এইভাবে নিজে নিজের ঈমানকে নষ্ট না করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল এক আয়াতে বলেন, ওয়াকালু ইত্তাখাযার রহমান ওয়ালাদা, কিছু লোক আছে তারা বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সন্তান নিয়েছেন। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তারা যে এটা বলে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তান আছে, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন অপবাদ নাই যেটা এর চেয়ে বেশি হবে। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, এটা হলো সবচেয়ে বড় অপবাদ, এটা হলো সবচেয়ে বড় অপবাদ। লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। যদি এই কথা আসমান শুনতো, জমিন শুনতো, পাহাড় শুনতো, তারা যদি বুঝতে পারতো যে মানুষ এই কথা বলছে, তাহলে তারা আসমান ফেটে যেত, জমির চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড় রেজা রেজা হয়ে যেত। তারা বুঝতে পারে না বলে, তারা বুঝতে পারে না মানুষ কি বলছে। তারাও তো আল্লাহর খালিক, তাদেরকেও তো আল্লাহ বেনি সৃষ্টি করেছে। তাহলে তারা যদি জানতো যে মানুষ আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যাপারে এই রকম অপবাদ দিচ্ছে, তাহলে তারা ফেটে যেত, তারা রেজা রেজা হয়ে যেত। ওয়ামা রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, মানুষের জন্য কখনোই শোভনীয় নয়, মানুষের কোনো হক নাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ব্যাপারে এত বড় অপবাদ দিবে। আজ আমরা মনের অজান্তেই নিজের ঈমানকে, নিজের আমলকে ধ্বংস করে নিচ্ছি। আমি যদি ফুর্তি করি, আমরা তো জানি আমাদের নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে সে সেই জাতির মধ্যেই গণ্য হবে। আমি যদি আজ ইহুদিদেরকে অনুসরণ করি, আমি যদি আজ নাসারাদেরকে অনুসরণ করি, আল্লাহ দুনিয়াতে আমাকে মুসলমানের ঘরের ছেলে জানলেও আল্লাহ তাবারক ওয়া তাআলার খাতায় আমি কিন্তু ইহুদিদের ছেলে হব, আমি কিন্তু নাসারাদের ছেলে হব। আজ যদি আমি বড়দিন, 31st night, new year, এই সমস্ত জিনিসকে ফলো করি, এই সমস্ত জিনিসকে অনুসরণ করি, এই সমস্ত জিনিসকে আমোদ ফুর্তি করি, যেই দিনের আকীদা যেটা গুমরাহ দল, যেটা জল্লিন দল, যেটা পথভ্রষ্ট দলরা সৃষ্টি করেছে, তারা ভ্রান্ত আকীদা গঠন করেছে, সেই আকীদাতে, সেই দেখা দেখি, তাদের দেখা দেখি যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদের ঈমান আর থাকবে না, আমরাও পথভ্রষ্ট হয়ে যাব। আমরা যদি তাদের জন্য তারা যেই হিসাবে কেক খায়, আমরাও যদি সেই হিসাবে জন্মদিনের বড়দিনের কেক খাই, তাহলে আমাদের ঈমান থাকবে না। আর শুধুমাত্র ইহুদি নাসারাই না, যদি আমরা অন্য কোন জাতি মুসলমান ছাড়া, আল্লাহ যা দিয়েছেন, রসুল যা দিয়েছেন তা ছাড়া আমরা কোনো জিনিসকে অবলম্বন করি, অনুসরণ করি, যদি আমি এই শিখদের মতন হাতে কড়া পরি, তাহলে আমি যদি শিখদের মতন হাতে কড়া পরি, আমি কাকে অনুসরণ করলাম? শিখদেরকে অনুসরণ করলাম। আমি যদি হিন্দুদের মতো মাথায় তিলক দিই, আমি যদি আমার মা যদি হিন্দুদের মতন মাথায় সিঁদুর দেয়, তাহলেও সে হিন্দুদেরকে অনুসরণ করলো, তাদের কোনো ধার্মিক জিনিসকে অনুসরণ করলো। মানে সে দুনিয়ার খাতাতে, দুনিয়ারিতে তার ভোটার কার্ডে, তার আধার কার্ডে কিন্তু মুসলমান থাকতে পারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার খাতায় তার নামটা মুসলমানের না। সে যে ধর্মকে অনুসরণ করবে সেই ধর্মের বলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সে গণ্য হবে। তাই আমার ভাই, আমরা মনের অজান্তে অনেক আমাদের ঈমানকে ধ্বংস করে ফেলি। ফুকায়ে কেরামগণ ফিকার কিতাবের মধ্যে এই সমস্ত জিনিস শুধুমাত্র খাওয়াকে হারাম বলে ফতুয়া দিয়েছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সমস্ত জিনিসকে, খাওয়ার জিনিস, কেক খাওয়া হালাল, কেক খাওয়া হালাল, কিন্তু 25শে ডিসেম্বর খুশি করে কেক খাওয়া হারাম। সেই জন্য আমরা এই সমস্ত খুরাফাতি জিনিস থেকে বাঁচি, নিজের ইমানকে ঠিক করি, নিজের আমলকে ঠিক করি, নিজের ঘরানাকে ঠিক করি। আমরা সকলে এই সমস্ত খুরাফাতি জিনিস থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। তাহলে আমরা 25শে ডিসেম্বর কেক খাবো তো নাকি না? আমরা 25শে ডিসেম্বর কোনো ধরনের কোনো কেক খাবো নি। আর 31st night বলে অনেকে গান বাজায়, ডিজে বাজায়, এইসবও বাজাবো তো নাকি? এইসবও বাজাবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন আমলের তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।